আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অধ্যায়ের অনুশীলনী 16.1-এর 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুইটি অঙ্ক আজকের পর্বে সমাধান করাবো। বোর্ডের মধ্যে একটা লিখলাম, একটা সমাধান করার পর পরবর্তী প্রশ্নটা আমরা বোর্ডে লিখে তারপর সমাধান করব। তো সর্বপ্রথম আমরা মনোযোগ দিয়ে উদ্দীপকটা আগে পড়ে নিব। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি অপরটির 3/4 অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তার মানে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, আমরা কিন্তু সমকোণী ত্রিভুজ জানি যার একটা কোণ 90 ডিগ্রি, তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তো আমি যদি একটা সমকোণী ত্রিভুজ যদি এইদিকে অঙ্কন করি তাহলে দেখো কিভাবে হয়। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তো ত্রিভুজটা মনে করো একটা নাম দিলাম ABC। এই সমকোণী ত্রিভুজের আমাদের বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ সব সময় লম্বা থাকে। তো অতিভুজ কোনটা? এটা হচ্ছে অতিভুজ, এটা কত মিটার? 25 মিটার। তার মানে অতিভুজ দেওয়া আছে 25 মিটার। আর কি কি দেওয়া আছে দেখো, এর অপর বাহুদ্বয়ের একটি অপরটির 3/4 অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো দেখো আমরা সমাধান শুরু করি। 1 নম্বর সর্বপ্রথম লিখবো, আমরা কিন্তু ত্রিভুজটা কিন্তু মনে মনে ধরে নিলাম, সেই জন্য লিখবো মনে করি সমকোণী ত্রিভুজের নাম কি ABC। তাহলে লিখবো মনে করি সমকোণী ত্রিভুজ ABC, মনে করি সমকোণী ত্রিভুজ ABC এ, এটার নাম কি অতিভুজ। তো লিখবো অতিভুজ, অতিভুজ, অতিভুজের অক্ষরটার নাম কি AC, সেই জন্য লিখবো অতিভুজ AC সমান কত মিটার? কত মিটার? 25 মিটার। ওকে, তারপর দেখো এখন লক্ষ্য রাখো, এর অপর বাহুদ্বয়ের একটি অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো অপর বাহুদ্বয়ের, বাহুদ্বয়ের মানে কি দুইটি, তার মানে অপর বাহুদ্বয়ের একটি অপরটির। তো একটি যদি আমরা জানি তাহলে অপরটি বের করতে পারবো। অপরটি কি হবে? 3/4 অংশ হবে। সেই জন্য লিখবো একটি বাহুর দৈর্ঘ্য, অতএব একটি বাহুর দৈর্ঘ্য লক্ষ্য রাখি, একটি বাহুর দৈর্ঘ্য আমরা একটি বাহুর দৈর্ঘ্য মনে করো অতিভুজটা দেওয়া আছে, দুইটা বাহু রয়ে গেল, একটি বাহুর দৈর্ঘ্য মনে করো বিসি সমান আমরা এক্স মিটার ধরলাম, আর বিসি সমান এক্স মিটার। তো বিসি সমান যদি এক্স মিটার হয় তাহলে অপর বাহু কি হবে? অতএব অপর বাহুর দৈর্ঘ্য কি এবি, তাহলে লিখবো এবি সমান, তো দেখো কি বলছে যে অপর বাহুদ্বয়ের একটি অপরটির 3/4 অংশ। তো একটি বাহু আমরা কি ধরলাম এক্স, মানে এক্স এর কত অংশ? 3/4 অংশ। তো লিখবো 3/4 অংশ।
সমান এক্স কিন্তু উপরে 3-এর সাথে গুণ হবে, আর এর দ্বারা কি বোঝায়? গুণ বোঝায়। এর দ্বারা কি বোঝায়? তুমি তাহলে এক্স ইন্টু আর 3/4 এভাবে লিখতে পারো, সমান আর 3 দ্বারা এক্স কে গুণ করলে কি হবে? 3x হবে, আর নিচে কত? 4 মিটার। তার মানে আমরা বিসি কে আমরা এক্স মিটার ধরলাম, আর এটাকে আমরা কি পেলাম? আর 3x/4 পেলাম। এই হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, যা যা জায়গায় যা যার মান বসাই দিলাম। এখন দেখো আমাদের এখান থেকে কিসের মান বের করতে হবে? বাহু দুইটির দৈর্ঘ্য, মানে একটি বাহুর দৈর্ঘ্য বিসি, এই বিসির মান আর এখানে এবির মান বের করতে হবে। তো দেখো এটা সমকোণী ত্রিভুজ, তো আমরা লিখবো সমকোণী ত্রিভুজ হতে পাই যে বা পিথাগোরাসের যে সূত্রটা আছে ওইটা প্রয়োগ করবো, তবে কিন্তু মানগুলো চলে আসবে। সেই জন্য লিখবো সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই, সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই। তো পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কয়ার সমান, তো অতিভুজের নাম কি? এসি, তো লিখবো এসি, এসি স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। ভূমি কি আছে? বিসি, তো দিব বিসি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, লম্ব কি আছে? এবি, তাহলে দিব এবি স্কয়ার বা মান বসাই এসি, এসির মান কত দেখো 25, লিখবো 25, উপরে হবে স্কয়ার সমান বিসি, বিসির মান কত? এক্স, দিলাম এক্স, উপরে হবে স্কয়ার প্লাস এবি, এবির মান হচ্ছে 3x/4, 3x/4, উপরেরটা কি আছে? স্কয়ার, দিলাম স্কয়ার। তো দেখো বা এখানে 25কে স্কয়ার করলে কত আসবে আমরা একটু দেখি হিসাব করে, তোমরা সবাই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করবা। 25কে যদি আমরা স্কয়ার করি তাহলে 625 আসবে, 625 সমান এক্স স্কয়ারের জায়গায় এক্স স্কয়ার প্লাসের জায়গায় প্লাস, এখানে যে স্কয়ারটা আছে এটা কিন্তু সব বের উপরে আছে, 4 কে স্কয়ার করলে কত হবে 16, 3x কে স্কয়ার করলে কত আসবে 9x square, কত 9x square. তারপর লক্ষ্য রাখো বা 625 সমান 625 সমান, এখান থেকে আমরা লসাগু নিব। দেখো লসাগু কত, এটা নিচে হর মনে মনে কত আছে 1, আর এটা নিচে মনে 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 না হর কত আছে 16, তো 1 আর 16 লসাগু হচ্ছে 16 হবে। এখন দেখো এটা নিচে যেহেতু হর নাই ডাইরেক্ট আমরা লসাগু দিয়ে লবকে গুণ করে দিব, 16 দ্বারা এক্স স্কয়ারকে গুণ করলে কি হবে 16 এক্স স্কয়ার হবে, এবং মধ্যেখানে হবে প্লাস, আবার 16 16-র মধ্যে কয়বার যায় একবার, এক আবার 9 এক্স স্কয়ারকে গুণ করলে হবে 9 এক্স স্কয়ার, কি হবে 9 এক্স স্কয়ার বা 625 সমান 16টা এক্স স্কয়ার আর এখানে হচ্ছে 9টা এক্স স্কয়ার মিলে হবে 25টা এক্স স্কয়ার, কি হবে 25 এক্স স্কয়ার, নিচে কত আছে 16 আছে। তারপর দেখো বা এখন কোনাকুনি আর গুণন করো, দেখো এটা নিচে মনে মনে কত আছে 1, 1 দ্বারা 25 এক্স স্কয়ারকে গুণ করলে কি হবে 25 এক্স স্কয়ারকে 25 এক্স স্কয়ার সমান আর 616কে 625কে যদি 16 দ্বারা গুণ করি গুণ 16, তাহলে আসবে 10,000। কত আসবে? 10,000। আমি লিখবো 10,000, 10,000 বা এক্স স্কোয়ার সমান 25 আছে গুণ সমানের এই পাশে গেলে কি হবে? ভাগ, আর উপরে যাবে কত? 10,000। 10,000কে যদি আমরা 25 দ্বারা ভাগ করি তাহলে কত আসে? 10,000কে 25 দ্বারা ভাগ 400 আসবে। কত আসবে? 400। তো লিখবো 400। আমরা জানি স্কোয়ারটা যদি সমানের ডান পাশে নেই তাহলে কি হয়ে যায়? রুট হয়ে যায়। তো দিলাম রুট 400। অতএব এক্স সমান 400কে যদি রুট ওভার করি তাহলে কত আসবে? 20 আসবে, 20 মিটার। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো এক্স এর মান চলে আসছে। এক্স মানে কি ছিল? একটি বাহুর দৈর্ঘ্য বিসি সমান, তো আমরা লিখবো অতএব একটি বাহুর দৈর্ঘ্য বিসি সমান, একটি বাহুর দৈর্ঘ্য বিসি সমান কত আসছে? 20 মিটার। লিখলাম 20 মিটার। তো একটি বাহু যখন আমরা পেয়ে গেলাম, এখন কিন্তু আমরা অপর বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। সেই জন্য লিখবো অতএব অপর বাহুর দৈর্ঘ্য এবি সমান, এবি সমান কি ছিল? 3x/4। তো লিখবো 3 ইন্টু এক্স এর মান, এক্স এর মানটা বসাই দিব কত? 20, নিচে হচ্ছে 4। এখন 3 দ্বারা 20কে গুণ করলে 60, 60কে 4 দ্বারা গুণ করলে কত আসবে? 15 মিটার আসবে। তো দেখো আমাদের কিন্তু বলছে প্রশ্নের মধ্যে যে আমাদের বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমাদের বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করা শেষ, সেই জন্য আমরা লিখবো অতএব বাহু দুটির দৈর্ঘ্য 20 মিটার ও 15 মিটার। শিক্ষার্থীরা বাহু দুটির দৈর্ঘ্য 20 মিটার ও 15 মিটার, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি এই অঙ্কের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। দ্বিতীয়বার তো আমি আর বলবো না, কারণ ভিডিওটা অনেক বড় হবে, তোমরা এগেইন আবার দেখে নিও যদি তোমরা না বুঝো। তো এখন দেখো আমরা 2 নম্বর প্রশ্নটা সমাধান করাবো, তার আগে আমি উদ্দীপকটা আগে লিখে নিই। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো 2 নম্বর প্রশ্নটা সমাধান করাবো। তো 2 নম্বরটা দেখো, 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। দেয়াল, তাহলে আমরা একটা দেয়াল দিই, মনে করো এটা হচ্ছে একটা দেয়াল। তো দেয়ালের আমরা নাম দিলাম হচ্ছে এবি। কি দিলাম? এবি। এখন এই দেয়ালের সাথে কিন্তু 20 মিটার লম্বা যে মইটা আছে খাড়াভাবে আছে। খাড়াভাবে কি তোমরা জানো? খাড়াভাবে মানে মইটা নলের মতন সোজা আছে, মানে এভাবে মইটা নলের মতন সোজা। এটা দেয়াল, দেয়ালের সাথে এভাবে নলের মতন সোজা আকার একটা মই আছে। তার মানে মইয়ের দৈর্ঘ্য কি এবি, কিন্তু দেয়ালের দৈর্ঘ্য এবি মানে কি মইয়ের দৈর্ঘ্য এবি, যেহেতু নলের মতন খাড়া আছে। ওকে, মইটির গোড়া থেকে, মইটির গোড়া কি বি বিন্দু, মইটির গোড়া বি বিন্দু থেকে কত দূরে সরালে, আমরা একটু কত দূরে সরাবো, মনে করো আমরা এক্স মিটার দূরে সরালাম, কত মিটার? X metre. আচ্ছা, কত মিটার দূরে সরালে উপরের প্রান্ত, মনে করো আমরা এক্স মিটার সরালে সি বিন্দুতে, সি বিন্দুতে সরালাম, উপরের প্রান্ত, উপরের যে প্রান্ত এ আছে 4 মিটার নামবে। মনে করো আমি একটা জিনিস দেখাই, একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, বাস্তব উদাহরণ যদি দেখাই তাহলে তোমরা বুঝবা। বলো, এই যে আমি মইটা আমি খারাপভাবে রাখলাম, কেমন? এই যে মইটা খারাপভাবে রাখলাম, বলছে মইটির গোড়া থেকে কত মিটার দূরে দূরে সরালে। তো মইয়ের যে এই যে গোড়াটা আছে, গোড়াটা আমি যে সরাই, যত দূর সরাবো দেখবা আমাদের উপরে যে মইয়ের যে উপরটা আছে দেখবা নিচে নেমে যাচ্ছে, এই যে নিচে নেমে যাচ্ছে, তাই না? প্রথম অবস্থায় কিন্তু মই কিন্তু এবি কিন্তু ছিল, যখন আমি গোড়াটা এদিকে সরাচ্ছি তখন কিন্তু দেখো উপরে যে মইয়ের যে উপরটা আছে সেটা কিন্তু নিচে নেমে যাচ্ছে। তো কতটুকু নিচে নেমে গেছে, মনে করো এই জায়গার মধ্যে নিচে নেমে গেছে, মনে করো ডি বিন্দুতে নেমে গেছে। কোন বিন্দুতে? আর ডি বিন্দুতে নেমে গেছে। আচ্ছা আমি আবার বলি, মইটির গোড়া থেকে কি বি বিন্দু থেকে কত দূরে আমরা মনে করি এক্স মিটার দূরে এলাম সি বিন্দুতে, উপরের প্রান্ত 4 মিটার, তার মানে উপরের প্রান্ত এতটুকু হচ্ছে 4 মিটার, এতটুকু কি 4 মিটার নিচে নামবে। এখন আমি ত্রিভুজটা মিলাই দিই এইটা। এখন এই জায়গার মধ্যে দেখো আমি যেখানে সিডিটা আছে, এই সিডি কিন্তু মই কিন্তু প্রথম অবস্থায় কিন্তু মইটা এভাবে খারাপ ভাবে ছিল, এই গুড়িটা যখন আমি এভাবে সরাচ্ছি মইটা কিন্তু এভাবে নিচে নেমে যাচ্ছে, তাই না? তার মানে এইটা মই, প্রথম অবস্থায় এবিও কিন্তু মই ছিল, এখন এটা কিন্তু মই হয়ে গেল, বুঝতে পারছো? তো মইটা নিচে নেমে গেল, মানে মইটা কত মিটার? 20 মিটার, মইটা হচ্ছে 20 মিটার। তো মই যদি 20 মিটার হয়, এখন আমরা যে ডি বিন্দু নেমে গেল, এখন তুমি বলতো এই যে বিডি কত হবে? প্রথম অবস্থায় কিন্তু এই মইটা 20 মিটার লম্বা একটি মই কিন্তু দেয়ালের সাথে খারাপ ভাবে ছিল, মানে সোজা নলের মতন ছিল, তার মানে এই সম্পূর্ণ অংশ আগে ছিল কি 20, যখন 4 মিটার আমরা নিচে নামিয়ে ফেলছি তখন এখন বিডি কত হবে? 20 থেকে 4 গেলে কত হবে? 16 হবে, তার মানে এই জায়গাটা হচ্ছে 16, বুঝতে পেরেছি? আর এটা কিন্তু সমকোণী ত্রিভুজ। ওকে, তো আমাদের প্রশ্ন করছে যে মইটির গোড়া থেকে মানে বি বিন্দু থেকে কত দূরে সরালে, মানে এটা কতটুকু সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, তার মানে এই এক্স এর মান বের করতে হবে, কত মিটার সরালে এক্স এর মান বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে এক্স এর মান বের করবো, তার আগে আমরা একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিব যে মনে করি এ বি মইটিকে বি বিন্দু থেকে কত মিটার দূরে সরালাম, এক্স মিটার দূরে কোন বিন্দুতে, সি বিন্দুতে সরালে মইটির উপরের প্রান্ত এ বিন্দু থেকে কোথায় নেমে গেছে, ডি বিন্দুতে নামবে। এটা শুধু জাস্ট শুধু একটা ছোট একটা বর্ণনা। তো এখন দেখো, অতএব দেখো এখানে আমরা কিছু মানগুলো লিখবো যে আমাদের যে মই প্রথম অবস্থায় মই ছিল, দেখো এবি আর এখানে যে সিডি আছে দুইটা কিন্তু এক সমান, আবার বিসি সমান কত এক্স, আমরা লিখবো বিসি সমান কি এক্স মিটার, আর বিসি সমান এক্স মিটার। তাহলে এই জায়গার মধ্যে দেখো তো এবি আর সিডি কত হবে, অতএব এবি সমান সিডি সমান 20। এখন অনেকে বলবা স্যার এই দুইটা 20 মিটার কিভাবে হলো, এবি কোনটা? এবি হচ্ছে এইটা, মই কিন্তু প্রথম এভাবে খারাপ ভাবে ছিল, তার মানে কত মিটার ছিল মইটা 20 মিটার, তার মানে এবি হচ্ছে 20। আবার যখন গুঁড়োটা আমরা মইয়ের গুঁড়োটা এদিকে সরাবো, উপরের মইটা কিন্তু একটু নিচে নেমে যাবে, এটা হচ্ছে ময়ের গুড়া, এটা হচ্ছে ময়ের এখন আগা হবে, ঠিক আছে। তার মানে এইটা কত মিটার? 20 মিটার কিন্তু। তার মানে আমরা বলতে পারি এবি যত বড় সিডি কি তত বড়, কত মিটার? 20 মিটার। তার মানে এখন বলতো বিডি কি হবে? অতএব বিডি সমান, বিডি কি হবে? বিডি হচ্ছে টোটাল প্রথম অবস্থায় টোটাল যে খারাপভাবে মইটা ছিল 20 মিটার ছিল, 20 মিটার থেকে যদি 4 মিটার কমাই তাহলে কত হবে? 16। তার মানে আমরা বলতে পারি সম্পূর্ণটা কত? এবি, এবি থেকে কি কমাতে হবে? এডি। তো দেখো তো এবি মানে কত? 20 মাইনাস এডি, এডি মানে কত? এডি মানে হচ্ছে কি 4। তো 20 থেকে 4 গেলে কত হবে? 16। তার মানে বিডি কত? 16 মিটার। ওকে, এখন আমাদের আসল উদ্দেশ্য কিসের মান বের করতে হবে? বলছে মইটির গোড়া থেকে মানে এই বি বিন্দু থেকে কত মিটার সরালে মানে এক্স এর মান বের করতে হবে। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ সেই জন্য আমরা সমকোণী ত্রিভুজ সিবিডি হতে পাই। আমরা জানি সমকোণী ত্রিভুজ সিবিডি হতে পাই। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হয়, আর পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার, অতিভুজ এইটা, অতিভুজ সবসময় লম্বা থাকে, তার মানে সিডি। তাহলে লিখবো সিডি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি কি বিসি, তাহলে লিখবো বিসি ভূমি স্কোয়ার প্লাস লম্ব, লম্ব কি আছে বিডি, বিডি স্কোয়ার। মান বসাই, দেখো সিডি, সিডির মান কত? 20, তো লিখবো 20 উপরে কি হবে? স্কোয়ার হবে, তো দিলাম স্কোয়ার সমান বিসি, বিসি সমান কত? এক্স, দিলাম এক্স, উপরে হবে স্কোয়ার প্লাস আর বিডি, বিডি মানে কত? 16, লিখবো 16, উপরে হবে কি স্কোয়ার হবে। বাকিটুকু আমরা এই পাশে সমাধান করি, বা 20 কে যদি স্কোয়ার করি তাহলে কত আসবে? 400 আসবে, সমান এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার প্লাস 16কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসে দেখি, 256 আসবে, লিখলাম 256।
শিক্ষার্থীরা, তো একটু লিখতে ভুল হয়েছে, 256 ছিল, আমি এই পাশে লেখার সময় 250 লিখে ফেলছি, সেই জন্য আমি এটা একটু ঠিক করে দিচ্ছি, সবাই একটু লক্ষ্য রাখো। তো দেখো এক্স স্কোয়ার সমান 256 আছে প্লাস, কিন্তু সমানের ডান দিকে নিলে কি হবে? মাইনাস হবে। তো এখন যদি আমরা 400 থেকে 256 বিয়োগ করি তাহলে 144 আসবে। 144 স্কোয়ারটা যদি আমরা সমানের ওই পাশে পাঠাই তাহলে কি হবে? রুট হবে, আর এখানে থাকবে কি এক্স থাকবে। তো এটাকে রুট দিলে আসবে হচ্ছে 12 আসবে, কত আসবে? 12। তো লিখলাম 12, 12 মিটার। শিক্ষার্থীরা, তো এক্সকে যদি আমরা এখানে স্কোয়ারটা আমরা যদি সমান ওই পাশে নিই তাহলে রুট ওভার হবে, 144কে যদি রুট ওভার করি তাহলে 12 মিটার আসবে। তার মানে মইটির গোড়া থেকে 20 মিটার সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা জাস্ট একটা মিস্টেক হয়েছে, মিস্টেকটা হচ্ছে কি 256 ছিল কিন্তু আমি লিখে ফেলছি 200 কত, এখানে 50 লিখে ফেলছি, সেই জন্য আমি আবার ঠিক করে দিলাম। আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।